সুগার অফিসে আজকে জিমিনের প্রথম দিন। জিমিন সুগার কেবিনের সামনে এসে দরজায় নক করলো। Come in. Good morning sir. সুগাকে এইভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে কিছুটা অস্বস্তি বোধ করলো Jimin. Sir? Good night sir. আসলে এখন মর্নিং। হ্যাঁ, good morning, take a seat. Jimin বসে পড়ল। এইভাবে সব সময় হাসবেন না। কেন? আমি ডিস্টার্ব হই। কারোর হাসি দেখলে যে কেউ ডিস্টার্ব হয় এটা তো জানা ছিল না। অত কিছু জানা লাগবে না, কাজে মন দাও। সুগা বড় বড় লেকচার দিয়ে জিমিনকে সব কিছু বোঝাতে লাগলো। জিমিনও মন দিয়ে সুগার সব কথা শুনছে। জিমিন যতটা মন দিয়ে সমস্ত কিছু শুনছে, সুগা ততটাই মন দিয়ে জিমিনকে দেখছে। তোমরা কি কিছু বুঝতে পারছো? রয়্যাল ব্লু হোটেলের ভিআইপি রুমে জংকুক তেকে দেওয়ালের সাথে পিন করে ধরে আছে। তাকে তার অতীতের সমস্ত কিছু মনে করানোর চেষ্টা করছে, কিন্তু বারবারই সে ব্যর্থ হচ্ছে। এক সময় ভি চিৎকার করে বলে উঠল, এনাফ, অনেক হয়েছে। আমি কোনো তে নয়, আমি ভি, আর তারাই আমার পরিবার। বুঝেছেন আপনি? আপনার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, না কখনো থাকবে। তের কথা শুনে জংকুক নিজের রাগ কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। হাত দুটো মুষ্টিবদ্ধ করে পেছন ঘুরে দাঁড়িয়ে পড়ল নিজেকে শান্ত করতে। ভিয়ের মাথায় প্রচুর যন্ত্রণা হচ্ছে, চোখের সামনে কি সব যেন আবছা আবছা দেখতে পারছে, কিন্তু কিছুই স্পষ্ট নয়। ভি নিজের পকেট থেকে ফোন বার করে সুগাকে কল করলো। দুবার রিং হতেই সুগা রিসিভ করলো। ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচা ভাইয়া, আমার খুব কষ্ট হচ্ছে। ভি, ভি তুই কোথায়? Royal blue, royal blue hotel. V তার কথা শেষ করার আগেই তার চোখের সামনে অন্ধকার নেমে আসলো। ভি এর কথা শুনে জংকুক তার দিকে ঘুরে তাকালো। ভিকে মাটিতে পড়ে থাকতে দেখে হন্তদন্ত হয়ে তাকে গিয়ে ধরলো। কি করবে বুঝতে পারছে না, তার হাত পা কাঁপছে। ভিয়ের অর্ধেক কথা শুনে সুগার মন অশান্ত হয়ে উঠেছে। কিন্তু কেন? ভি তো তার আসল বোন নয়, তাহলে ভিয়ের প্রতি তার এত টান অনুভব হচ্ছে কেন? জিমিনকে বাড়ি যেতে বলে সুগা বেরিয়ে পড়ল হোটেলের উদ্দেশ্যে। হোটেলে অনেক খোঁজার পর একটি রুমে ভিকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল সুগা। জংকুকের কোলে ছিল ভিয়ের মাথা। সে ভিয়ের মাথাটা নিজের কোলে তুলে নিল। তের মাথায় হঠাৎ যন্ত্রণা করছিল, তারপরই অজ্ঞান হয়ে গেল। তে নামটা শুনেই সুগা স্তব্ধ হয়ে যায়। তে? কে তে? তুমি তের বিষয় কি জানো? এখন এসব বলার সময় নয়, ওকে হসপিটালে নিয়ে চলুন। সুগা তেকে নিয়ে হসপিটালে চলে গেল। সাথে ছিল জংকুক। ডক্টর তেকে কেবিনে নিয়ে গেল।
আরেম জিনকে কল করে সমস্ত কিছু বলল, তারাও কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। সুগা জংকুকের পাশে বসলো। জংকুক, আমি সব জানতে চাই, আমাকে প্লিজ বলো তুমি তের বিষয়ে কি জানো? জংকুক তাকে সব খুলে বলল। তে তাকে যা যা বলেছিল তার অতীত সম্পর্কে। পুরো নাম কিম তেহং। সে বড় হয়েছে একটি অনাথ আশ্রমে। তার বাবা মা কে সেটা সে জানে না। জংকুকের কাছ থেকে এই সব শুনে সুগার চোখ ছলছল করছে। কিম তেহং, হ্যাঁ, এটাই তো তার বোনের নাম। সুগার মনে পড়ে যায় তার ছোটবেলার কথা, যখন তার বয়স ছিল ৮ বছর আর তের বয়স ২ বছর। তে ছিল সবার আদরের। তে হওয়ার পর সুগাকে কেউ তেমনভাবে ভালোবাসত না। তার বাবা মাও তেকেই বেশি ভালোবাসত বলে সুগার মনে হতো। একদিন সুযোগ পেয়ে তেকে একটি অনাথ আশ্রমের সামনে ফেলে রেখে চলে আসে সে। পরে যখন নিজের ভুল বুঝতে পারে তখন সে তেকে কোথাও খুঁজে পায়নি। জংকুকের কাছ থেকে তের বড় হয়ে ওঠা অনাথ আশ্রমের ঠিকানা নিয়ে সুগা সেখানে চলে যায়। হ্যাঁ, এটাই তো সেই জায়গা যেখানে সুগা তেকে রেখে গিয়েছিল। সুগা আশ্রমের লোকদের সাথে কথা বলে জানতে পারে তারা তেকে আশ্রমের সামনে কুড়িয়ে পেয়েছিল। সুগার এখন আর কোনো রকম সন্দেহ নেই যে তে তার বোন। সে খুশি মনে বাড়ি ফিরে যায়। হসপিটাল থেকে সুগা বেরিয়ে যাওয়ার পরই জংকুক তাচ্ছিলের হাসি হাসল। বাহ তে, তুমি তো পাকা খেলোয়াড়। তোমার বয়ফ্রেন্ডকেও তোমার অতীতের কোনো কথা বলনি। কথাগুলো বলতে বলতেই জংকুক হসপিটাল থেকে বেরিয়ে গেল। জংকুক যাওয়ার কিছুক্ষণ পরই আরেম আর জিন হসপিটালে প্রবেশ করলো। ডক্টর, ডক্টর, আমার মেয়ে কেমন আছে? আমার মনে হয় সে মানসিকভাবে চাপে ছিল। ভালো হবে যদি আপনারা তাকে অতীতের কিছু মনে করাতে চাপ না দেন। ডক্টর বেরিয়ে যেতেই আরেম জিনকে বলে উঠল।
আমি চাই না জিন তাকে হারিয়ে ফেলতে। আমি চাই সে সারা জীবন আমাদের কাছে এইভাবেই থেকে যাক, না জানুক তার অতীতের কথা, নাই বা জানুক আমরা তার আসল বাবা মা নই।
জিন মাথা নাড়ালো। তারা বেরিয়ে গেল কেবিন থেকে। তারা চলে যাওয়ার সাথে সাথেই তের চোখ থেকে এক ফোঁটা নোনা পানি গড়িয়ে পড়ল। হ্যাঁ, তের জ্ঞান অনেকক্ষণ আগেই ফিরেছিল। সে সবার সমস্ত কথা শুনে ফেলেছে। তার থেকেও বড় কথা, তার অতীতের সমস্ত কিছু তার মনে পড়ে গিয়েছে। জংকুকের সাথে তার প্রথম দেখা, তাদের ভালোবাসা, সমস্ত কিছু। কিছুক্ষণ পর তে চোখ খুলল এবং সবার সাথে বাড়ি ফিরে গেল।
বাড়ি ফেরার সাথে সাথে সুগা তেকে জড়িয়ে ধরল। সুগার এরূপ ব্যবহারে তে অবাক হয়, যে কিনা তেকে নিজের বোন বলেই মানত না, সে আজ তেকে জড়িয়ে ধরছে। আরেমার জিনোর সাথে অবাক হলো। সুগা হাসলো, তের মাথার চুলগুলো এলোমেলো করে দিয়ে সবাইকে সমস্ত ঘটনা খুলে বলল। সবাই প্রচুর অবাক হলো, সাথে খুশিও। তে প্রচুর পরিমাণে খুশি হলো, যদিও সে সত্যি ঘটনাটা কিছুক্ষণ আগেই জানতে পেরেছে। বাড়ি ফিরে জংকুক নিজের রুমের সমস্ত কিছু ভাঙচুর করছে। জংকুকের রুম থেকে এইরকম আওয়াজ পেয়ে জিহি জংকুকের মা তার রুমে গেল। জংকুককে এইরকম রক্তাক্ত অবস্থায় দেখে জিহির বুকটা ছ্যাদ করে উঠল। সে গিয়ে জংকুককে জড়িয়ে ধরল। এইরকম করিস না আব্বা, তুই যা চাইবি তাই হবে, যাকে ভালোবাসিস আমরা তার সাথেই তোর বিয়ে দেব। জংকুক জিহিকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না শুরু করলো। <laughs> সে অন্য কাউকে ভালোবাসে আম্মা, অন্য কাউকে। জংকুকের মা অনেক কষ্টে তাকে শান্ত করে ডাইনিং রুমে নিয়ে এসে ভাত মেখে তার মুখে ভরে দিল। জংকুকের খাওয়ার মাঝেই আয়ু এসে উপস্থিত হলো। জংকুক, আমরা কবে বিয়ে করব? আমার আর তোমাকে ছাড়া ভালো লাগছে না। আর 4 দিন পরই আমাদের বিয়ে, তুমি শপিং করা শুরু করো। ও রিয়েলি? আমি সত্যি খুব খুশি জংকুক, আমরা আজই শপিংয়ে যাব। তের মনটা আজকে প্রচুর ভালো, সেই জন্য সে সুগাকে নিয়ে শপিং করতে এসেছে। সেখানে তার আয়ু এবং জংকুকের সাথে দেখা হয়ে গেল। হাই মিস ভি, কেমন আছেন? 4 দিন পর আমার এবং জংকুকের বিয়ে, আপনাদের কিন্তু সবার প্রথম আসতে হবে। ওহ রিয়েলি? আমরা খুবই খুশি হলাম এটা শুনে। তবে মিস আয়ু, আপনি না জংকুককে একটু সাবধানে রাখবেন, নিজের জিনিস আমি আবার নিজের কাছেই পছন্দ করি। কথাটা বলেই ভি সুগাকে নিয়ে সেখান থেকে চলে গেল। দেখতে দেখতে কেটে গেল 4 দিন। কিছুক্ষণ পরই জংকুকের সাথে আয়ুর বিয়ে, কিন্তু জংকুক একটা রোবটের মতন বসে আছে, তার এই বিষয়ে কোনো হেলদোলই নেই। আয়ুকে কবুল বলতে বলা হলো। বেচারির কবুল তার মুখেই আটকে রইল একজনের ঠান্ডা কণ্ঠস্বর শুনে। এই বিয়ে হবে না। তে দুই হাতে দুটি গান নিয়ে প্রবেশ করছে।
আরে তুমি তো কিম এন্টারপ্রাইজের মালিক কিম ভি, তুমি এসব কেন করছো?
জি শ্বশুর আব্বা, আমাকে এসব করতে হচ্ছে আপনার ছেলেকে ভালোবেসে। তে গিয়ে আয়ুর হাত ধরে টেনে জংকুকের পাশ থেকে তাকে সরিয়ে দিল। আমার জামাইয়ের পাশে দাঁড়াস, তোর এত বড় সাহস? জংকুকের বিয়ে আমার সাথে হবে, তোর সাথে নয়। তুমি ভাবলে কিভাবে আমি তোমাকে বিয়ে করব? আমি তোমাকে বিয়ে করব না। তে জংকুকের দিকে তাকিয়ে হাসলো। ইশারা করতেই তার লোকেরা সেখানে উপস্থিত সবার মাথায় গান পয়েন্ট করলো।
তো মিস্টার হ্যান্ডসাম, আপনি কি আমাকে বিয়ে করবেন? যদি না করেন তাহলে তেমন কিছু হবে না। এখানে উপস্থিত সব কটা প্রাণ ওই যে ওপরে আকাশে চলে যাবে, বুঝেছেন? জংকুকের একটা শব্দের ওপর এখন সবার প্রাণ নির্ভর করছে। কি হলো বলুন? হ্যাঁ করব। তো সব ঘটনা দেখে জিমিন এক কোণে গিয়ে সুগাকে কল করে সব কিছু বলল। সুগা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তেকুকের বিয়ে হয়ে গেল। সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো কাজই থাকলো না। Are you okay my princess? কথাটি শুনে সবাই দরজার দিকে তাকালো। সুগা একটি গান এবং দুটি বডিগার্ড নিয়ে প্রবেশ করছে। সুগা এসে তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তো জংকুক কি আমার বোনের ভালোবাসার মানুষ? হ্যাঁ ভাইয়া, দেখ তো হ্যান্ডসাম না? সুগা মাথা নাড়ালো। আমার বোনের পছন্দ সুন্দর আছে, সাবধানে থাকিস, কোনো প্রবলেম হলে আমাকে কল করিস। সুগা চলে গেল। জিমিন তাকিয়ে তাকিয়ে দেখলো সুগার কাজ, সুগাকে কি জন্য ডেকেছিল আর সুগা কি করলো। অবশ্য ভিকে ভাবি হিসাবে পেয়ে তার ভালোই লাগছে, একটা পরীর মতো মিষ্টি মেয়ে। সুগা তের ভাই বয়ফ্রেন্ড নয়, জংকুক তেকে ভুল বুঝেছে। জংকুক নিজের ভুলটা বুঝতে পারল আর ভালোবাসার মানুষকে ফিরে পেয়ে সে আবারও খুশি। শার্ট প্যান্ট পরে বিয়ে করেছে ভি, তাহলে কিভাবে অন্য পাঁচটা মেয়ের মতো বাসর ঘরে চুপ করে বসে থাকবে? তে ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। জংকুক রুমে এসে তের কাছে গিয়ে সিগারেটটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিল বাইরে। তেকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আমার ভালোবাসার মানুষকে আমি আবার পেয়েছি সোনা, তোমায় আমি আর হারাবো না। এ হাসলো, আমার কিন্তু মনে আছে শেষবার আমার প্রতি তোমার কড়া ব্যবহার। তুমি চেয়েছিলে না আমাকে ছেড়ে চলে যেতে, এর শাস্তি তোমায় পেতে হবে। কথাটা বলেই ভি কাবার থেকে শার্ট প্যান্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হলো। চুল থেকে টপ টপ করে জল পড়ে সাদা শার্ট ভিজে খারাপ অবস্থা, ভেতরে সব কিছুই দেখা যাচ্ছে। জংকুক তো পাথরের মতো ভিকেই দেখছে। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিতেই নিজের ওপর ভারী কিছু অনুভব করলো তে। চোখ খুলে তাকাতেই জংকুককে দেখতে পেল। কিছু বলার আগে জংকুক তার ঠোঁট জোড়া দখল করে নিল। ছাড়ার কোনো নামই নেই, পুরো মুখে চুমুতে ভরিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর গলায় নেমে আসলো। তারপর কি বলবো, জংকুক আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আমি তো আর কিছু জানি না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একসাথে ফ্রেশ হয়ে নিচে নামলো Taekook. ব্রেকফাস্ট করার সময় আয়ু এসে উপস্থিত হলো। এ কি, আয়ু এখানে কি করছে?
আয়ুকে তো তুমি বিয়ে করনি, কিন্তু আয়ু এই বাড়িতে আমার মেয়ে হিসেবে থাকবে, তাতে আমি কারোর মতামত জানতে চাই না। জঙ্কুক আর তে কিছুই বলল না, চুপচাপ খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিল। তারা বেরিয়ে যেতেই আয়ু কাইকে কল করলো। হ্যালো কাই, তোমার মনে আছে তো আমি কি বলেছিলাম? তে বেরিয়ে পড়েছে, ওকে শেষ করে ফেলো, ওর সাথে থাকা ছেলেটাকে কিছুই করো না। আয়ু কল কেটে বাঁকা হাসলো। আজকে তোমার শেষ দিন তে। Taekook গাড়ি নিয়ে রাস্তায় ওয়েট করছে অনেকক্ষণ। রাস্তায় প্রচুর জ্যাম, প্রায় 30 মিনিটের আগে রাস্তা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তে চেনা একটি শর্টকাট রাস্তা ধরলো। রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে, সচরাচর মানুষ যাওয়া আসা করে না। তে লক্ষ্য করলো দুটি গাড়ি তাদেরকে ফলো করছে। জঙ্কুককে এই বিষয়ে কিছুই না বলে পুলিশকে কল করে তাদের গাড়ির নাম্বার দিয়ে কিছুক্ষণের মধ্যেই এই গাড়িকে ফলো করতে বলে। কল কেটে তে গাড়ি থেকে নামলো। ওই গাড়ি দুটি থেকেও দুটি লোক নেমে এসেছে। আরে বাহ, আজকে তো পাখি নিজেই ধরা দিতে এসেছে। তা মামনি, তোর এত মরার শখ হলো কেন? আরে তেমন কিছু না, অনেক দিন ব্যায়াম করা হয়নি, আজকে একটু করা যাক। কথাটা বলেই তে ছেলে দুটির মেন পয়েন্টে আঘাত করলো, লাথি মারলো। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ছেলে দুটি মাটিতে বসে পড়ল। ইচ্ছা মতো ছেলে দুটিকে মেরে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তে। একটি ছেলের ফোন বেজে উঠল। হ্যালো, ফোন ধরতে এত দেরি হচ্ছিল কেন? কাজ শেষ? তে মরেছে? তে ইশারায় ছেলেটাকে হ্যাঁ বলতে বলল। জি ম্যাম। আচ্ছা, এখন ওকে নিয়ে আমার ডার্ক হাউসে চলে আয়। ওকে। কল কাটার পর তে ছেলে দুটি চুলের মুঠি শক্ত করে ধরে আয়ুর ডার্ক হাউসের ঠিকানা জিজ্ঞেস করলো। ছেলে দুটিও বলে দিল। ছেলে দুটি এবং জঙ্কুককে নিয়ে আয়ুর ডার্ক হাউসে প্রবেশ করলো তে। আয়ু তো গায়ের সাথে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল তের ক্ষত বিক্ষত শরীরটাকে দেখার জন্য, কিন্তু হলো তার উল্টোটা। তে ছেলে দুটিকে কায়ের পায়ের সামনে এনে ফেলল। কাই এবং আয়ু আঁতকে উঠল, এত নৃশংসভাবে কেউ মারতে পারে? জঙ্কুককে দেখে আয়ু ভয় পেয়ে গেল। আয়ু, তুমি এখানে কেন? আর এই ছেলেটাই বা কে? ওহ জঙ্কুক, তুমি জানো না এটা যে আয়ুর বয়ফ্রেন্ড। মিস্টার কাই, নিজের গার্লফ্রেন্ডকে সামলে রাখুন। কালকে তো আরেকটু হলেই জঙ্কুকের সাথে বিয়ে হয়ে যেত। তে এসব কি বলছে আয়ু? বেচারা আয়ু না পারছে কিছু করতে, না পারছে কিছু বলতে, সে ফেসে গেছে।
কাই না মানে? আয়ু কিছু বলার আগেই কাই আয়ুকে সজোরে থাপ্পড় মারল। ইতিমধ্যেই পুলিশ এসে উপস্থিত হয়েছে। কাই আয়ু এবং ছেলেগুলোকে নিয়ে পুলিশ চলে গেল। তারা চলে যেতেই জংকুক তেকে জড়িয়ে ধরল। এইবার তাহলে ভালোভাবে প্রেম করা যাবে, কি বলো সোনা? না, এখনো কিছু কাজ বাকি আছে। আমার ভাইয়ের সাথে তোমার বোনের বিয়ে দেওয়া এখনো বাকি। কথাটা বলেই তারা হেসে দিল। কিছুদিন পর সুগার সাথে জিমিনের বিয়ে হয়ে গেল। তে তার ভাইয়া বাবা মাকে ছাড়া থাকতে পারবে না, তাই তারা সবাই মিলে একটি বাড়িতেই আছে। তবে ভেবো না সুগা এবং তে ভালো হয়ে গেছে, তারা এখনো আগের মতনই মাফিয়াগিরি করে। মারামারি, হাসি ঠাট্টা, প্রেম, ভালোবাসা সব কিছুর মধ্যে ভালোভাবে চলতে থাকে Taekook এবং ইউমিনের জীবন। আর এই সাথেই সম্পন্ন হলো আমার এই সুন্দর your villain স্টোরিটি। এটা ছিল আমার ডাবিং এর প্রথম ধারাবাহিক স্টোরি। তবে মন খারাপ করো না, আমি তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর স্টোরি নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা এখনো পর্যন্ত আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে আসতে পারো। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই স্টোরির সমস্ত পার্টগুলো লিংক দিয়ে দেবো।